নমস্কার, আমি বাসুদেব শাস্ত্রী, জ্যোতিষ ও সমাধান অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজকে আমি শ্রীবৃদ্ধিতে দক্ষিণাবর্ত শঙ্খের কার্যকারিতা আপনাদের সামনে তুলে ধরব। ভগবান বিষ্ণুর চার হাতে রয়েছে শঙ্খ, চক্র, গদা এবং পদ্ম। এই শঙ্খ হচ্ছে বিজয়ের প্রতীক এবং ধনধান্যের প্রতীক, অভীষ্ট লাভের এবং মঙ্গলের প্রতীক। দক্ষিণাবর্ত শঙ্খ যুগ্মভাবে লক্ষ্মী এবং নারায়ণের কৃপাধন্য। এই শঙ্খ বাদ্যযন্ত্র হিসেবে অর্থাৎ বাজানোর কাজে ব্যবহার করা হয় না, চমৎকারী দৈব বস্তু হিসেবে এর ব্যবহার হয়। এই শঙ্খ নানা আকারের হয়, ছোট থেকে বড় বিভিন্ন আকারের এই শঙ্খ পাওয়া যায়। এই শঙ্খ সাধারণত পূর্ণিমা তিথিতে স্থাপন করতে হয় গৃহে। অর্থকষ্ট লাঘবে, বাস্তুর দোষ প্রশমনে এবং মরণাপন্ন রোগীর শান্তিদানে এই শঙ্খ ব্যবহার করা হয়। বাস্তুদোষ কাটাতে বিশেষভাবে ব্যবহৃত হয় এই শঙ্খ। গৃহদোষ, বাস্তুদোষ থেকে বাঁচাতে এর ব্যবহার অপরিহার্য। এই শঙ্খের জল প্রতিদিন নিয়ে বাড়ির চারটি কোণে ছিটিয়ে দিলে বাস্তুদোষ থেকে মুক্তি লাভ হয় এবং আর্থিক ক্ষেত্রে শুভ ফল পাওয়া যায়। অর্থকষ্ট দূর করার জন্য এই শঙ্খ বাস্তুতে আপনারা স্থাপন করতে পারেন। এই শঙ্খ স্থাপনের জন্য পঞ্চামৃতের প্রয়োজন আছে। প্রথমে শঙ্খটিকে পঞ্চামৃত দিয়ে ধৌত করে একটি তাম্রপাত্রে লাল কাপড়ের ওপর স্থাপন করতে হয়। তারপর তার মধ্যে আতপ চাল দিতে হয়। চালের মধ্যে একটি গোটা সুপারি এবং একটি লক্ষ্মী এবং গণেশের মুদ্রা, রূপার মুদ্রা হলে খুব ভালো হয়, রাখতে হবে। এবং ওম শ্রীং নম, ওম শ্রীং নম বা ওম লক্ষ্মী নারায়ণায় নম এই মন্ত্র আপনারা জপ করতে পারেন। সাধ্যমতো নৈবেদ্য, মিষ্টান্ন, ঘৃত, প্রদীপ, ধূপ, কর্পূর দিয়ে আরতি করতে হবে এবং এর মধ্যে একটি লাল পদ্মফুল অর্পণ করতে হবে। তারপর বাড়ির দেবস্থানে ঠাকুরের সিংহাসনে বা সিংহাসনের পাশে বা উত্তর দিকে বা ঈশান কোণে আপনারা এটাকে স্থাপন করতে পারেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যদি কিছু বিশেষ জিনিস জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, নমস্কার।